হ্যালো এভরিওয়ান, সবার কী অবস্থা? আমাদের কবুতর মাঝে মাঝে টাল হয়ে যায়, তাই আমরা অনেকেই ভেবে থাকি আমাদের কবুতরটি কি পুনরায় আবার সুস্থ করা যাবে? অবশ্যই আমাদের কবুতরটি আবার পুনরায় সুস্থ হবে। তাই আমরা প্রথমে চারটা করে কাঁচামরিচ নিয়ে নেব। আমার ছোট তাই চারটা নিচ্ছি, আপনাদের কাঁচামরিচ যদি বড় হয় তাইলে তিনটে নেবেন। তারপর কাঁচামরিচগুলো কবুতরকে খাওয়ানো খাওয়াতে যেভাবে সুবিধা হয় সেজন্য ভেঙে নিতে হবে। আমরা কাঁচামরিচ খাওয়াচ্ছি কারণ কাঁচামরিচে ভিটামিন সি থাকে, আর এই কবুতরের টাল রোগটি হয় ভিটামিন সি এর অভাবে, সেজন্য আমরা কবুতরকে কাঁচামরিচগুলো খাইয়ে দিব। কবুতরকে কাঁচামরিচ খাওয়ালে তিন চার দিন কাঁচামরিচ খাওয়াইলেই কবুতর ইনশাল্লাহ পুনরায় আগের মতো সুস্থ হয়ে যাবে। শুধু কাঁচামরিচ খাওয়াইলেই হবে না, কবুতরের টুকটাক যত্ন নিতে হবে। যেমন কবুতরকে প্রতিদিন পানি খাওয়াইয়ে দিতে হবে, খাবার খাওয়াইয়ে দিতে হবে, তারপর দুই তিন ঘন্টা রোদে রাখতে হবে। তাইলে দেখা যাচ্ছে আপনার কবুতরটি আবার আগের মতো সুস্থ হয়ে যাবে তিন চার দিনের ভিতরেই।